আল্লাহ তাআলা বলেন আমার ইবাদত করবা। হযরত মূসা সাহস করে জিজ্ঞেস করলেন আপনার ইবাদত কিভাবে করব? কাইফা আবুদুক, আপনার ইবাদত কিভাবে করব? আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাহ, পড়ো নামাজ। এবার হযরত মূসা সাহস করে জিজ্ঞেস করলেন কেন পড়বো নামাজ? সুবহানাল্লাহ। এবার রব্বে কারীম বলেন লিযিকরি, লিযিকরি, নামাজ কেন পড়বা? নামাজ পড়বা তুমি আইলে তাযকুরানি বিসসালাহ, নামাজের দ্বারাই তুমি আমাকে ডাকবা। সুবহানাল্লাহ। নামাজের দ্বারা তুমি আমাকে কি করবা? এজন্য আল্লাহ তাআলা বলেন মূসা নামাজের দ্বারাই তুমি আমাকে ডাকবা। যেন আল্লাহ তাআলা বলেন মূসা শুনো, নামাজ কি জিনিস জানো? নামাজ কি? নামাজ হলো শুধু তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি। বলে নামাজ কি? সুবহানাল্লাহ। রোজার মধ্যে তো স্ত্রীর সাথেও কথা বলা যায়, হজের মধ্যেও তো স্ত্রীর সাথে কথা বলা যায়। পুরো দুনিয়া থেকে কাতে তাল্লুক কোনো ইবাদতের মধ্যেই হয় না। এবার আরে এবার এতেকাফের মধ্যেও তো দোস্ত বাবার সাথে কথা বলা যায়, যায় না, যায় না? লেকিন রব্বুল আলামিন বলেন নামাজের মধ্যে আর কিছু চলবে না, শুধুই তুমি আর আমি। এই জন্য তুমি আমাকে নামাজে তুমি করে বলবা, নামাজের মধ্যে তুমি আমাকে তুমি করে বলবা, বান্দা তুমি আমাকে নামাজে তুমি করে বলবা। এক নাম্বার দাঁড়াও, সুবহানাক। প্রথম শব্দ কি বলেন? অর্থ কি? তুমি, তুমি। বলেন কাব জবর কাব, এটার অর্থ তুমি, এটার অর্থ কি? এবার দেখেন কতগুলো তুমি একসাথে নামাজের মধ্যে আমি আপনাকে দেখাই, শুধু কাটা গুনবেন, কাটা। সুবহানাক কয়বার? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সুবহানাল্লাহ বলেন। জীবনে কবে কোন দিন কোন বাক্যের মধ্যে এক বাক্যে আমি আমার স্ত্রীকে তুমি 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 পাঁচবার বলেছি? কবে কোন দিন এক বাক্যে আমি আমার মাকে এক বাক্যে পাঁচবার তুমি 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 বলেছি? জীবনে কখনো কোনো নেতা তার কর্মীকে এক বাক্যে তিন পাঁচবার তুমি বলে নাই। আমি আমার রবকে এক এক বাক্যে পাঁচবার বলছি। সুবহানাল্লাহ বলেন। শুধুই তুমি বলেন, তুমি। আচ্ছা তুমি কখন বলে মানুষ? গায়েব হলো সে, হাজির হলো তুমি, মোতাকাল্লাম হলো আমি। হাজির কখন বলে? যখন সামনে থাকে তখন বলে হাজির, তখন বলে তুমি। আমি যখন ইনাকে বললাম তুমি কেমন আছো, এর অর্থ কি? আমি ইনার দিকে আমার ধন মন্তন সবগুলো দিয়ে আমি ইনার দিকে মুতাওয়াজ্জু হয়ে বলেছি তুমি কেমন আছো। সুবহানাল্লাহ বলবেন না কি? তুমি কখন বলেন? বলেন একজন একজনে তুমি জিগান, জিগান তো। এখন আপনার জেহান কোন দিকে গেছে? কোন দিকে? তা আমি যখন বলি তুমি সুবহানাক, তুমি মহাপবিত্র, ওয়া বিহামদিক, তুমি মহাপ্রশংসিত।
কি বলছি? তুমি। এবার বলতে বলতে রব্বে কারীম এবার বলেন, এবার তুমি বলো ইয়াকা না'বুদ, ইয়াকা না'বুদ, আমি, আমি, না'বুদ মানে আমি, আর ইয়াকা মানে তুমি, আমি তুমি। ইয়াকা অর্থ কি? তুমি। না'বুদ অর্থ কি? আমি। আরে ইয়াকা না'বুদ, আমি শুধু তোমারই গোলামি করি, আমি না'বুদ আমি, ইয়াকা তুমি। এবার ওয়াইয়াকা নাস্তাঈন, আবার বলি তুমি আমি। এবার বলি ইহদিনা, তুমি আমি। ইহদিনা অর্থ কি? তুমি আমাকে হেদায়েত দাও। আমি সব শব্দ কি বলতে পারবো? আমার কি সময় আছে এখন? ইহদিনা তুমি আমি, আর সুবহানাল্লাহ বলে না। এবার আনআমতা তুমি, আনআমতা অর্থ কি বলে না? আনআমতা অর্থ কি? এবার দেখেন ইন্নাকা হামিদুম মাজিদ। এবার ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইন্নাকা তুমি, আনতা তুমি, কি? তাহলে নামাজ কি? আমি তুমি, তুমি আমি। সুবহানাল্লাহ বলে না। এই জন্যই রাসূল বলেন জুইলাতিস সালাতু কুররাতু আইনি। এই জন্য রাসূল বলেন নামাজ বানিয়েছে আমার কলিজার ঠান্ডা, নামাজে আমি আর আমার রব। এই জন্য রাসূল বলেন হাদিসে কুদসি, ইন্নাল্লাহা ইয়ালতাফিতু ইলা আবদিহি মা দামাল আবদু ইয়ালতাফিতু ইলা রাব্বিহি। আল্লাহ তাআলা বান্দার দিকেই তাকিয়ে থাকেন, বান্দার দিকেই চেয়ে থাকেন, যতক্ষণ না বান্দা আল্লাহর দিকে চেয়ে থাকে। তাহলে নামাজ কি? সবাই আওয়াজ দেয় না। নামাজ কি? আচ্ছা, তুমি আর আমি দিয়ে যদি জীবনে দু রাকাত ফজরের নামাজ হয়ে যেত, তুমি আর আমি, বলেন তুমি আর আমি। এবার দেখেন বিতরের নামাজের শেষ সর্বশেষ প্রতিদিনের 32তম রাকাত, 32তম রাকাত। আল্লাহ দোয়া কুনুত পড়েন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈন, গণবেন গণবেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক ওয়া নু'মিনু বিক ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। একটা দোয়ার মধ্যে শুধু আমি আমার রবকে তুমি বলেছি 15 বার, আমি বলেছি 15 বার, আমি তুমি আমি তুমি আমি তুমি, কতবার বলেন তো দেখি? এর পৃথিবীতে এর বিকল্প জীবনে কাকে তুমি এতবার বলেছেন? হ্যাঁ, আমার রব যেন বলেন তুমি এখানে প্রতিদিন আমাকে তুমি করে বলবা, আমাকে তুমি করে ভালোবাসবা, তুমি করে আমাকে ভালোবাসবা, তুমি তুমি করে আমার কাছে চাইবা, তুমি তুমি করে আমাকে বলবা, তুমি আমাকে তুমি বানাবা, তুমি আমাকে তুমি বানাবা, তোমার হৃদয়ের গহীন থেকে বানাবা, তোমার তাওয়াজ্জুর কেন্দ্রস্থল বানাবা, তোমার মালজা বানাবা, তোমার মাওয়া বানাবা, তোমার মারজে বানাবা, তুমি আমাকে তুমি বানাবা। কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে, জান্নাতে আমি তোমাকে তুমি বানাবো। কেমন হবে জান্নাতে যখন বলবে তুমি কেমন আছো? সুবহানাল্লাহ বলবেন? তখন কেমন হবে যখন বলবে তুমি কেমন আছো? এজন্য চলেন নিয়ত করি আজ থেকে নামাজ সুন্দর করবো তো ইনশাআল্লাহ। আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নামাজকে ইস্তেজারের সাথে পড়া নাকি হেলায় আর গাফলতির সাথে পড়া? এভাবে নামাজকে তুমি আমি বানানো, তুমি আমি, তুমি আমি। এজন্য আমরা নতুন স্লোগান শিখছি, বঙ্গভবন থেকে রান্নাঘর, বেনামাজি মুক্ত বাংলাদেশ। বলেন বেনামাজি মুক্ত কি? বঙ্গভবন থেকে কি পড়বো? এই আন্দোলনের সভাপতি আমি, সেক্রেটারি আমি, আর সদস্য আমি। আপনারাও বলেন, প্রত্যেকে বলেন আমি সভাপতি। তো সভাপতি নিজের মতাদর্শের বিপরীত করতে পারে? এটা একটা আন্দোলন, এটা একটা তাহরিক, বেনামাজি মুক্ত বাংলাদেশ একটা তাহরিক। এই তাহরিকের সভাপতি আমি। কে কে সভাপতি হবেন? ও সব সভাপতি। পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। নামাজ যেন হয় লিতাযকুরুনি, যদি নামাজ তুমি আমার জিকিরের জন্য পড়ো তো কথা দিলাম, ওয়ালা যিকরুল্লাহি আকবার, তুমি নামাজ পড়ে আমাকে ডাকবা, আমি তোমার নামাজের দ্বারা তোমাকে আমার ডাকের সবচেয়ে বড় পুরস্কার নামাজ দিয়ে দিয়ে দিব। কি ভাই? ওয়ালা যিকরুল্লাহি আকবার, এজাবাতুল মাসদার ইয়াল ফাইল অথবা এজাবাতুল মাসদার ইয়াল মাফউল। মান লোক মাসাব বসে আছে, কি হয়? ওয়ালা যিকরুল্লাহি আকবার, তুমি যদি নামাজ দিয়ে আমাকে ডাকো এটা হবে সবচেয়ে বড় ডাকা, আর আমি যদি নামাজ দিয়ে তোমাকে পুরস্কার দেই এটা হবে সবচেয়ে বড় পুরস্কার। সুবহান। হয় এজাবাতুল মাসদার ইয়াল ফাইল অথবা এজাবাতুল মাসদার ইয়াল কি মাফউল। ওয়ালা যিকরুল্লাহি আকবার, এজন্য পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। আজকের মাহফিল, আমরা তো জীবনে অসংখ্য মানুষ দেখছি, জীবনে অসংখ্য মানুষ দেখছি। ভাই কোন নেসবত নামাজ ধরলেন কবে? একবার নানুপুর মাদ্রাসায় গেছি, আর নামাজ ছাড়িনি।
কি হয় আল্লাহ, জীবনে কতজনকে দেখলাম, ভাই দাড়ি রাখছেন কবে? ভাই একবার নানুপুর মাচা গেছি, আর দাড়ি ছাড়িনি। এটা ওই জমিন, এটা ওই জমিন। হ্যাঁ, এই জমিন, এই জমিনে কি পরিমাণ চোখের পানি ছিল হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। এই জমিনে কি পরিমাণ চোখের পানি ছিল আমাদের উস্তাদদের। এখন তো চোখের পানি জোয়ার, জোয়ার, এটা জোয়ার। আমার নিশ্চিন্তা বুঝছো, চোখের পানি জোয়ার। এটার মধ্যে আল্লাহ কত চোখের পানি দিচ্ছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার হুজুর রহমতুল্লাহ সাহেব দাদারা আজকে একসাথে চারজন দেখলাম, একসাথে আমরা খাইলাম। আল্লাহু আকবার, এক একটা চেরাগ, সুবহানাল্লাহ বলেন। হযরত মাওলানা কুতুবউদ্দিন নানুপুরি দামাত বারাকাতুহু। আল্লাহ, এটা শুধু কুতুবউদ্দিন নয়, এটা কুতুবুল আলম। এটার নাম কুতুব নয়, এটা কামে কুতুব। সুবহানাল্লাহ। হযরত মাওলানা বেলাল উদ্দিন নানুপুরি, কি হয় কেমন?
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহ আমার হুজুরের নসল থেকে নসলকে 70 সিঁড়ি পর্যন্ত আল্লাহ নসল থেকে নসলকে মুবারক বানিয়ে দেন। আল্লাহ নসল থেকে নসলকে বরকতময় বানিয়ে দেন। আল্লাহ এই জামিয়াকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ যারা চলে গেছেন তাদের কবরগুলোকে নূরে নূরে ভরে দেন। যারা জীবিত আছেন তাদেরকে সুস্থতার সাথে ঈমান আমল হায়াত দান করেন। কিয়ামত পর্যন্ত যারা এই জামিয়া পড়বে পড়াবে আল্লাহ সকলের দুনিয়া আখিরাতে তামাম ভালাই নসিব করেন।
আমিন।
হ্যাঁ, আমার তো 3 আয়াতে কারিমা পড়া ছিল, মনে আছে আপনাদের?
জি।
আমি তো শকরের মধ্যে উলঝে গেছি, আমি তো শকরের মধ্যে রয়ে গেছি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুহু। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ আমাদের বড়দেরকে মাফ ফরমান। আল্লাহ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ মুফতি সাঈদ লালপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের শেখ শেখুল হাদিস হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইয়ার মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ সমস্ত উস্তাদদের চেহারাগুলো যেন ভাসে। আল্লাহ সমস্ত উস্তাদদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ এখান থেকে পড়ে পড়ে যারা চলে গেছেন তাদেরকে আপনি কবুল করেন। আল্লাহ যারা সারা দুনিয়ায় ছড়ায় ছিটে আছেন তাদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই জামিয়াকে আপনি ভরপুর বরকত দিয়ে দেন। আল্লাহ ভরপুর বরকত দিয়ে দেন। আল্লাহ জামিয়ার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন মাওলা, আপনি পুরা করে দেন মাওলা। জামিয়ার সমস্ত প্রয়োজন আপনি পুরা করে দেন। উস্তাদদের তনখা কিয়ামত পর্যন্ত বরাদ্দ আপনি দিয়ে দেন। আল্লাহ ছাত্রদের খাবারের ইন্তজাম আপনি করে দেন। আল্লাহ এখান থেকে ফাজিল হয়ে ফারেক হয়ে সারা পৃথিবীতে ছড়ায়া ছিটায়া দেন মাওলা।
আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ দূর দূর থেকে যত মুসলমান আসছে মাওলা আমাদের সকলকে আপনার ওলি বানিয়ে দেন মাওলা। আল্লাহ ঈমান ও তাকওয়ার দৌলত দিয়ে দেন, ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, আল্লাহ মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ বাংলাদেশকে আপনি হেফাজত ফরমান, আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত ফরমান। আল্লাহ রাত একটা হয়ে গেছে, আল্লাহ ফিলিস্তিনদের আকাশে ছাদ নাই, উপরে ছাদ নাই, জমিনে বিছানা নাই, খাবারের জন্য পানির ব্যবস্থা নাই, আল্লাহ খাবারের জন্য লোকমা নাই, আল্লাহ অসুস্থদের জন্য ট্যাবলেট নাই, আহতদের জন্য ইনজেকশন নাই। আল্লাহ মেহেরবানি করে আপনি সব ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি সাহায্য ফরমান মাওলা, আল্লাহ ফিলিস্তিনকে আপনি সাহায্য ফরমান মাওলা। আল্লাহ ইসরায়েল থেকে পৃথিবীকে আপনি বাঁচান মাওলা, ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেন মাওলা, ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনের এক এক শহীদের খুনের উপরে হাজারো মুজাহিদ তৈয়ার করে দেন মাওলা, সারা পৃথিবীর জন্য তৈয়ার করে দেন মাওলা। আল্লাহ বাংলাদেশকে বাঁচান মাওলা, বাংলাদেশকে বাঁচান মাওলা। টেকনাফ তেতুলিয়া মাদ্রাসাগুলোকে আপনি হেফাজত ফরমান, মাসাজিদগুলোকে হেফাজত ফরমান। আল্লাহ তো জামিয়ার মোহতামিম সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, উস্তাদদেরকে আপনি কবুল ফরমান, ছাত্রদেরকে আপনি কবুল ফরমান, মুহিব্বিনদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ আজকের এই মাহফিলে এত কষ্ট করে যারা সারা বাংলাদেশ থেকে এসেছেন সকলের হায়াতে দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দিয়ে দেন। মাওলাই করিম জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কাঁদার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো দিল দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা মিনান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।